পরে আমি ট্রান্সফার কইরা দিমু।
হাঁসটি অনেকগুলো মাছ পেয়ে মনের আনন্দে বাসায় চলে যায়, কিন্তু একটি মাছ পড়ে থাকে আর ওই মাছটি বাঘের বাচ্চাটি দেখে ফেলে।
তরে তো দাওয়াত দেই নাই, তুই আইসা গেছিস।
গাইস, এই লেওরা তো পুরোই অবাক এত বড় মাছ দেখে, কারণ ও সারাদিন বসে একটা ছোট পিনিস মাছ ধরলো আর ও মাছ ধরতে না গিয়ে এত বড় মাছ।
ইচ্ছা করতেছে জাপ দিয়ে কুয়ার মধ্যে পড়ি।
Afición, este es para vosotros.
দেখছো সাব্দুল, রানার বুদ্ধি আছে, তরে কইছি না রানা ডেঞ্জারাস, 1-2 মধ্যে খালাস করে দিব।
বেশি লোভ করলে যা হয় আর কি, বাঘটি মাছ চুরি করতে এসে নিজেই আগুনের সেকা খেয়ে বসে।
তোর মরণের চুলকানি উঠছে।
বড় বাঘটি ভাবছে যে ছোট বাঘটির জন্য সে প্রত্যেকবার মাছ চুরি করতে যেয়ে ধরা পড়ে যায়, তাই ছোট বাঘটিকে রেখে সে মাছ চুরি করতে যায় যাতে ধরা না পড়ে। আরে এ তো ছোট বাঘটা, আর এই ছোট বাঘটাকে আবারও পাঠাইছে মাছ চুরি করার জন্য।
আহা, আমি পারি না আর পারি না।
গাইস, এ হলো পৃথিবীর সব থেকে অলস শিয়াল, যে কিনা খাবার খাওয়া বাদে আর কোনো কাজই করতে চায় না। আর এই শিয়ালের সাথে মিল পাওয়া যায় আমার এক বন্ধুর, তার নাম হলো জিয়াদ। সেও খাবার ছাড়া আর পৃথিবীর কোনো কাজই করতে চায় না।
টুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আর হ্যাঁ গাইস, আপনিও মেনশন মেরে দেন আপনার এই অলস বন্ধুকে,
নইলে আপনার আমি মরণের চুলকানিতে মলম লাগাই দিমু।
এরপর শিয়াল চলে যায় ভেড়া চুরি করতে।
আর কালা কোট আমি লাল কইরা দিমু।
শিয়াল ভেড়াটিকে চুরি করে নিয়ে পালাচ্ছিল, হঠাৎ কুকুরের ফান্দে আটকে পড়ে।
পরে আমি ট্রান্সফার কইরা দিমু, ট্রান্সফার করুম পরে আমি ট্রান্সফার।
আ গই মাল আ গয়া।
দেখি সোনা বউয়ের মুখটা কেমন।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।